সংবিধানের কোনো এক্সিস্টেন্স নাই, তাহলে তো এই সরকারটিরও আর কোনো এক্সিস্টেন্স থাকে না।
এই সরকারকে পরিষ্কারভাবে বলেছি, আমরা উপদেষ্টা হই নাই, সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী হাত আপনারা ভেঙে দিবেন।
এবার সংবিধান বিরোধী ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কঠিন হুঁশিয়ারি দিলেন রুমিন ফারহানা। তিনি বলেন, আপনারা যদি এই সংবিধানকে অস্বীকার করেন তাহলে এই সরকারের কোনো অস্তিত্ব থাকে না। চব্বিশের কোটা আন্দোলনকে কোনো গণ অভ্যুত্থানের বিজয়ী বলে স্বীকার করা যায় না। এটি সম্পূর্ণ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে ইউনূসের ক্ষমতা লাভের একটি ষড়যন্ত্র মাত্র, যার প্রধান অস্ত্র ছিল দেশের সাধারণ শিক্ষার্থীরা। ইতিমধ্যে গণমাধ্যমে এই ষড়যন্ত্রের কথা স্বীকারও করেছেন সমন্বয়ক আব্দুল হান্নান।
মানে আপনারা কোটা বিরোধী আন্দোলনটাকে আপনারা সবচেয়ে দেখেছিলেন যে এটাই হচ্ছে সাধারণ ছাত্রদেরকে জাগিয়ে তোলার একমাত্র
জাগিয়ে তোলার একমাত্র বড় একটা প্ল্যানিং ছিল। দশ পনেরো বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম।
এছাড়া গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুর বলছেন, এই ইউনূস সরকারের ষড়যন্ত্র এবং ব্যর্থতার কথা তুলে ধরলেই তার পোষা সমন্বয়কগুলো হামলা চালাচ্ছে। এই সমন্বয়কদের শীঘ্রই প্রতিহত না করলে দেশের সকল রাজনৈতিক দলগুলোকে এভাবেই ধ্বংস করে তারা একাই স্বৈরশাসন চালাবে।
হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না, অ্যাকশনের বিপরীতে পাল্টা।
আমার ধারণা সাধারণ মানুষই তাকে খুন করে ফেলবে। এটা আমি যদি জানতে পারি যে কায়দা মতো তাকে আমি পাই এবং আমি যদি জানি যে এই জায়গাতে সে আছে, আমি তাকে মানে আমি আমি দরকার হলে তাকে মারার চেষ্টা করবো। মানে
আমি তাকে হত্যা করতে রেডি আছি। আমি জীবনেও, আমি সতেরো বছর ভিডিও করে আমি কোনোদিন বলিনি যে আমি কাউকে হত্যা করতে চাই।
কোনোভাবেই যেন মেজর ডালিমের ইস্যুটা এই মুহূর্তে মিডিয়াতে থামছে না, কারণ তারেক রহমান বা বেগম খালেদা জিয়া মেজর ডালিমকে ক্ষমা করবেন না।
শুধুমাত্র একটা লাইভ, তাতেই গোটা দেশ আর পুরো সামাজিক মাধ্যম তোলপাড়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় মেজর ডালিমকে নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। ইলিয়াস হোসাইনের টকশোতে আসা ব্যক্তি মেজর ডালিম নন। এই লোককে কেন মেজর ডালিম সাজিয়ে আনলো জামায়াতের পেইড এজেন্ট ইলিয়াস?
তাই তো বলি যে আওয়ামী লীগ এত দীর্ঘদিন ধরে চুপ করে কেমনে আছে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকার এখন আওয়ামী লীগই। তাদেরকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে এবং দেশ থেকে বাধ্য করা হয়েছে।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রিসেট বাটনের খপ্পরে পড়ে আমাদের জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকাকে স্পর্শ করার দুঃসাহস কেন হচ্ছে?
সার্জিস আলমের বিরুদ্ধে নানা রকমের কথা বললেন এবং তাকে গ্রেফতারের দাবিতে ব্যারিকেড ভেঙে সবাই মিলে শাহবাগ থানায় ঢুকে গেল।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
আসসালামু আলাইকুম।